আপনি যদি বায়ার থেকে অর্ডার পেতে চান তাহলে আগে তার থেকে রেসপন্স পেতে হবে। আর বায়ারের কাছ থেকে রেসপন্স পাওয়ার সবচেয়ে ভালো উপায় হলো তাকে প্রাধান্য দেয়া এবং তার সাথে এঙ্গেজ হওয়া। এই জন্য অন্তত তিন দিন ধরে তাকে ফলো আপে রাখতে হবে। এরপর চতুর্থ দিনে তাকে আকর্ষণীয় কিছু টিপস দিতে হবে, যেটা দিলে সে খুশি হবে এবং যেটা দিলে তার তার বিজনেস, তার চ্যানেলে গ্রো করবে। কিছু আইডিয়া ফ্রিতে দেয়া, দেখবেন কাজ পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। যেমন আমি যদি দেখাই যে এই চ্যানেল, এই চ্যানেল, এই চ্যানেল, প্রত্যেকটা চ্যানেলে কিন্তু উনি বলতেছে আমাকে ফেসবুক নক দেওয়ার জন্য, ফেসবুক নক দিয়েছি, ও তারপরে ইনি বলতেছে thank you, উনি আবার কিছু কথা বলতেছে। তো এরকম অসংখ্য এরকমভাবে চ্যানেলের যে মূল যে দেখেন প্রত্যেকটা জায়গাতে কিন্তু যে ইয়েস, উনি বলতেছে ইয়েস, মানে সবাই কিন্তু কাজ করতে চাচ্ছে। তাহলে এই যে বিষয়গুলো, তো এনা আপনিও এস এম এস দিবেন তাদেরকে, আমিও এস এম এস দেবো, আপনি কমেন্ট করবেন তাদেরকে, আমিও কমেন্ট করবো, বাট আপনার রেসপন্সিভ, আপনার দেখবেন রেসপন্স রেট খুব কম থাকবে, ঠিক আছে? কেন স্ট্র্যাটেজিগুলো ফলো না করার কারণে। আর আমি আমার স্টুডেন্ট যদি এস এম এস দিই তাহলে ওইখান থেকে সুন্দর রেসপন্স আসবে এবং তারা আমাদের সাথে এঙ্গেজ করবে। হ্যাঁ, তারা মনে করবে যে এই লোকটাই আমার সাথে আমাকে প্রায়োরিটি দিচ্ছে। তা আপনি যখন কাকে প্রায়োরিটি প্রায়োরিটি দিবেন, তাকে সম্মান করবেন, তাকে শ্রদ্ধাবোধ জানাবেন, তার কাজের জন্য তার এত বেশি কষ্ট করে ভিডিও আপলোড করে, তাকে যদি আপনি এরকমভাবে তার সাথে এঙ্গেজ হয়ে তাকে যদি বলেন যে তুমি এত কষ্ট করে ভিডিও আপলোড করতেছো বাট তোমার তো ভিউ এরকম হইতেছে না, এটা একটা পর্যায়ে যা বলতে পার, প্রথমে বলা যাবে না। তো এইটা কীভাবে কাজ করে, এইভাবে বারগুলো কীভাবে থেকে আমি এরকমভাবে রেসপন্স পেলাম। তো আজকে সবচাইতে সুন্দর স্ট্র্যাটেজিগুলো আপনাকে দেখাবো, যেটা একবার পেইড মেথড। আমার মনে হয় না এরকম ভিডিও আর কখনো আপনি পেয়েছেন আপনারা। তো এই জন্য আমরা যেটা করবো সেটা হলো আমরা প্রথমেই এই স্ট্র্যাটেজি ফলো করার জন্য আমরা চলে যাবো গুগল ট্রেন্ডসের মধ্যে, আমরা ট্রেন্ডস ডট গুগল ডট কমে চলে যাব। এই জন্য আপনারা একটা কাজ করবেন, আপনারা দশটা মেসেজ টেমপ্লেট এবং পোর্টফোলিও পাওয়ার জন্য আমাদের এই ফেসবুক গ্রুপে প্রবেশ করবেন, learn with S R, just a minute, এটা আসুক এখানে। আপনারা এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা ভিডিও লিঙ্কের মধ্যে, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন, কমেন্টের মধ্যে পেয়ে যাবেন, অথবা আমাদের যে বায়ো আছে বায়োর মধ্যে দেওয়া আছে, এখানে আপনারা যুক্ত হবেন এটার মধ্যে, ঠিক আছে? তাহলে আপনারা ভালো ভালো কিছু এখানে জানতে পারবেন, হ্যাঁ, আমাদের স্টুডেন্ট কেমন করতেছে, আমি কেমন করতেছি, ঠিক আছে, প্রত্যেকটা বিষয় এখানে দেখতে পারবেন। আচ্ছা, তো এই জন্য যেটা করতে হবে সেটা হলো প্রথমে আপনাকে গুগল ট্রেন্ডসের মধ্যে চলে যেতে হবে। তো গুগল ট্রেন্ড ধৈর্য সহকারে আগে দেখতে হবে, নাহলে কিন্তু আপনারা কিছু বুঝবেন না। ধৈর্য সহকারে দেখবেন এবং এই মেথডটা অনেক বেশি পাওয়ারফুল এবং প্রতিনিয়ত কাজ পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই জন্য আপনাকে যাইতে হবে কোথায়, Google Trends dot Google dot com. এরপর আপনি ট্রেন্ডিং ট্রেন্ডিংয়ে ক্লিক করবেন। আচ্ছা, সো ট্রেন্ডিংয়ে ক্লিক করার পর এরপর আমার কাজ কি, জাস্ট এ মিনিট, আমি আস্তে আস্তে দেখাচ্ছি, আপনার ধৈর্য সহকারে দেখবেন। আচ্ছা, এখানে যাওয়ার পর এখানে দেখেন এই যে এখানে আমি ক্লিক লাগলাম, এই জায়গায় দিলাম ইউনাইটেড স্টেট, তারপরে পাঁচ twenty four, all category, all trends এবং কি ব্রেকডাউন। তাহলে এখানে দেখেন বাই রিলিভেন্স যা আছে তাই থাকবে, অল ট্রেন্ড যা আছে সব কিছু এরকম থাকবে। থাকার পরে গত চব্বিশ ঘন্টার মধ্যে কি কি পরিমাণ সার্চ করেছে, হ্যাঁ, ওই টাইটেল নিয়ে। তো আমি একটু নিচের দিকে চলে যাই, আমি দেখব যে এই গ্রাফগুলো কিন্তু নিচের দিকে নেমে গেছে। আমরা যদি একটু এদিকে যাই আস্তে আস্তে, যাওয়ার পর আমরা প্রত্যেকটা দেখেন এরকম আস্তে আস্তে আমরা দেখতে পারবো যে কে কোন বিষয় নিয়ে সার্চ করছে আমেরিকার মধ্যে এবং কোন কিওয়ার্ডের কী পরিমাণ ভলিউম। এই দেখেন এই যে কিওয়ার্ডটা ক্লাব আমেরিকা, এটা কিন্তু উপর দিকে চলে যাচ্ছে। তাহলে এই যে কিওয়ার্ডটা লিখে কিন্তু ইউটিউব হিউজ পরিমাণ মানুষ সার্চ করতেছে। তাহলে এখন আপনি কী করবেন, এখান থেকে যে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে কী করবেন, ডাউনলোড করবেন। তো এখানে ডাউনলোড করার পরে দেন আপনার কাজ কি, আপনি এটা তো ডাউনলোড করলেন, ডাউনলোড করার পর এখন আপনার কাজ হলো, জাস্ট এ মিনিট, এখন আমাদের কাজ হলো এই যে এখানে আপলোড করে দেয়া, অর্থাৎ গুগল যে স্প্রেডশিট রয়েছে, স্প্রেডশিট ওইখানে গুগল ড্রাইভের মধ্যে আপলোড করলাম, তাহলে এখানে আমার সব কিছু চলে আসলো। এই আপলোড করার পর দেন এখান থেকে আপনি দেখবেন যে কোন কিওয়ার্ডগুলো লিখে মানুষ সার্চ করতেছে এবং কোন কিওয়ার্ডের ভলিউমটা ভালো। বাট যেগুলো র্যাঙ্কিং ভলিউম খুব বেশি ভালো ওইগুলোর দিকে না তাকানো ভালো, কেন ওইগুলো বড় চ্যানেলগুলো ফলো করে। এখন আপনার কাজ কি দেখেন, জাস্ট এখন যে কাজটা করতে হবে সেটা হলো এখান থেকে আমাদেরকে যে এই দেখেন পাঁচ হাজার, এক হাজার, দুই হাজার, তিন হাজার, দশ হাজার এরকমভাবে অনেকগুলো এরকম কি আছে, দেখেন এই যে এখানে প্রত্যেকটা কিওয়ার্ড দিয়ে কিন্তু মানুষ সার্চ করতেছে। তো মানে এগুলো নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে প্রত্যেকটা কিওয়ার্ডের জন্য কিন্তু আপনি কি পাচ্ছেন, প্রত্যেকটা চ্যানেল পাচ্ছেন। এখন আমাদের এখান থেকে আমরা একটা কাজ করব, সেটা হলো আমি এখান থেকে একটা কিওয়ার্ড আমরা চুজ করবো। জাস্ট এ মিনিট, আমরা দেখবো কোনটা ভালো। আমরা একটু জাস্ট ওয়েট করব। ওয়েট করার পর এখান থেকে আমরা দেখবো যে কোন কিওয়ার্ডটা আমাদের জন্য সবচেয়ে ভালো কাজ করতেছে, ঠিক আছে। ওই কিওয়ার্ডটা আমরা এখান থেকে নেব, হ্যাঁ। দেন আমরা ওইটা লিখে আমরা ইউটিউবে সার্চ করবো। কীভাবে করবো, জাস্ট মিনিট। দেন এখান থেকে আমি একটা কিওয়ার্ড আমি নিলাম, ঠিক আছে, এই যে বেলের বাস্কেটবল, জাস্ট আমি এটা নিলাম। নেয়ার পরে দেন আমি কোথায় চলে গেলাম, এইটা অথবা এইটা রিলেটেড একটা আমি আপনাদের দেখাই। দেন আপনার ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে চলে যাওয়ার পর আমার রিসেন্ট আমি একটা সার্চ করেছিলাম একবার রিসেন্ট কিছুক্ষণ আগে, যেটা খুব বেশি পাওয়ারফুল ছিল। আমি জাস্ট এখানে ওইখানে আপনার যে কিওয়ার্ডটা ছিল, হ্যাঁ, ওই কিওয়ার্ডটা লিখে সার্চ করবেন। যেমন আমি যদি এখানে লিখি আমার কিওয়ার্ডটা, জাস্ট এ মিনিট, আমি এখান থেকে আমার যে কিওয়ার্ডটা আছে ওই কিওয়ার্ডটা লিখে আমি সার্চ করব। তাহলে এখান থেকে যদি আমি ধরেন একটা কিওয়ার্ড, আমি একটা ভিডিওর একটা কিওয়ার্ড আমি অলরেডি এখানে আপনাকে দেখাচ্ছি, আপনারা এখান থেকে ওই ভিডিওটা কিওয়ার্ডটাকে আপনারা যে টাইটেল আছে মেইন টাইটেলের মধ্যে ওই কিওয়ার্ডটা থাকবে, হ্যাঁ, এইরকম দেখাতে পারেন। এবং আমি একটা আগে দেখাই আপনাদেরকে যে কিভাবে কাজটা করবে। প্রত্যেকটা একই সিস্টেম, প্রত্যেকটাই একই সিস্টেমে কাজ করবে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা সিস্টেম একইভাবে কাজ করবে। তো এখান থেকে আমি জাস্ট প্রথমে বাস্কেটবল আমি একটা নেব, এই যে বাস্কেটবলটা, এখান থেকে বিসিইউ বাস্কেটবল, তারপরে বেইলার বাস্কেটবল, আমি এখানে কী করলাম, এটা কপি করলাম। হ্যাঁ, কপি করার পর দেন আমি এখান থেকে চলে গেলাম। এখানে যাওয়ার পর আমি ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে চলে যাওয়ার পরে এখন আমার কী করবো, এইখানে যেই ভিপিএনটা আছে এই ভিপিএনটাকে আমি অন করে দেব। আমি ভিপিএনটা অন করে দিলাম, তাহলে কোথায় আমেরিকাতে এটা সিলেক্ট হয়ে গেল। তো হওয়ার পর এখন আমি কী করবো, আমি ওয়েট করব। এই যে এখন দেখেন এটা এখন আমি কী করবো, এখানে সার্চ করব ওকলামা। হুম ওকে, আমি জাস্ট এখানে সার্চ করলাম, জাস্ট এইটা যে বিবিসি লিখে সার্চ করলাম ভিসিও বাস্কেটবল। হ্যাঁ, এখানে দেখেন অনেকগুলো আছে, বিসিও বিসিও বাস্কেটবল দু হাজার চব্বিশ, তারপরে প্রত্যেকটা কিন্তু এক একটা কিওয়ার্ড, বাট এখান থেকে আমি মেইন কিওয়ার্ড কোনটা, এই যে বিসিউ বাস্কেটবল, এটা কিন্তু আমার main keyword. Just a minute. এখন আমার কাজ কি, আমি এখান থেকে যদি যে কোনো এইখানে দেখ, এখানে আমি ক্লিক করলাম বিসিউ বাস্কেটবল দু হাজার চব্বিশ লেখার পর এখন আমি এখান থেকে কী করব, দেখেন এখান থেকে অনেকগুলো চ্যানেল আমার সামনে এখন শো করবে। এই চ্যানেলগুলোর মধ্যে আমাকে কোন সবগুলো চ্যানেল নেওয়া যাবে না, যেই চ্যানেলগুলোর ভিউজ কম, সাবস্ক্রাইবার কম, ওই চ্যানেলগুলোকে আমাকে টার্গেট করতে হবে এবং যেগুলো একবারে সম্প্রতি আপলোড করা হয়েছে এমন কিছু চ্যানেল আমাকে আপলোড করতে হবে, আমাকে কি চুজ করতে হবে। এই জন্য আমি চলে যাব এই ফিল্টারের মধ্যে, একটু ভালো মতো খেয়াল করতে হবে। আমি চলে গেলাম ফিল্টারের মধ্যে চলে গেলাম। ফিল্টারে যাওয়ার পর এখন আমার কাজ কি দেখেন, এখানে আমি লিখব টুডে অথবা লাস্ট উইক, সেগুলো এখন আমার সামনে শো করবে। আমি ওই ভিডিওগুলো কি করলাম, শো করাইলাম। এরপর আমার কাজ কি দেখেন, আমি এখানে আবার ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি চলে যাব এই যে রেটিংয়ে চলে যাব। প্রথমে আমি ডেট আপলোড করলাম, এরপরে কি আমি সময় আমি রেটিংটা আপলোড করে দিলাম। এই রেটিংয়ের ফলে কি হবে, এখন আমার সামনে যে ভিডিওগুলো আসবে ভিডিওগুলো একবারে মানে সম্প্রতি আপলোড করা হয়েছে এবং যে চ্যানেলগুলোর ভিউ ভিউ কম, সাবস্ক্রাইবার কম, এমন চ্যানেলগুলো আমি আমার সামনে এখন চলে আসবে। দেখেন অনেকগুলো চ্যানেল কিন্তু আমার সামনে চলে আসছে।
তো এখান থেকে আমি একটা চ্যানেলকে আমি নিলাম, ঠিক আছে। তো এখান থেকে যে কোনো একটা চ্যানেল আপনি দেখেন প্রত্যেকটা চ্যানেলের মধ্যে জাস্ট ওয়েট করতে হবে, দেখবেন একটু পরে এখানে শো করবে কোন চ্যানেলে কত সাবস্ক্রাইবার সব দেখা যাবে। দেখেন এখানে ভিউ কিন্তু খুবই কম, প্রত্যেকটা চ্যানেলের মধ্যে কিন্তু ভিউ খুবই কম। তাহলে এই সমস্ত চ্যানেলগুলো আমার কি করতে হবে, টার্গেট করতে হবে। হ্যাঁ, এবং টার্গেট করে এখন আমি কী করলাম, একটা চ্যানেল আমি দেখাইলাম, কারণ ওইখান থেকে স্পোর্ট রিলেটেড একটা চ্যানেল আমি ওপেন করলাম। ওপেন করার পর আমি এখান থেকে চলে গেলাম। এই যে নতুন ভিডিওটা, এই ভিডিওটা উনি প্রতিনিয়ত কিন্তু ভিডিও পাবলিশ করতেছে, প্রতিনিয়ত। তাহলে প্রতিনিয়ত ভিডিও পাবলিশ করতেছে, কিন্তু তার কিন্তু ভিউ খুব কম, সাবস্ক্রাইবারও খুব কম। প্রায় আমি দেখলাম প্রায় বারোশো ভিডিও সে পাবলিশ করছে, কিন্তু তার সাবস্ক্রাইবার মাত্র কত দেখলাম একশো সাতান্ন মনে হয়। তো তাকে আমি মনিটাইজেশনের জন্য অফার করতে পারবো, ইউটিউব এসইওর জন্য অফার করতে পারবো, থাম্বনেলের জন্য অফার করতে পারবো, টাইটেলের জন্য অফার করতে পারবো, মেটা তারপরে মেটা ডেসক্রিপশনের জন্য, সব কিছুর জন্য আমি অফার করতে পারবো, ঠিক আছে। বাট এটা কীভাবে করবো, এটা আস্তে আস্তে তার সাথে এঙ্গেজ হতে হবে। এখন এই ভিডিওটা প্রথমে কি আমি একটু প্লে করব। প্লে করার পর এরপর আমি কি করব, আস্তের উপরে আমি এখানে একটা লাইক দিয়ে দেব, আমি এখানে একটা লাইক দিয়ে দেবো। লাইক দেওয়ার পর দেন আমি এখান থেকে সাবস্ক্রাইব করে দেব। দেখেন এখান থেকে তার কিন্তু এই যে টাইটেলটা অত সুন্দর না, কেন টাইটেলের মধ্যে কিন্তু কোনো কিওয়ার্ড প্লেসমেন্ট করে নাই, তারপরে ভিডিও ডেসক্রিপশনের মধ্যে কিন্তু কিছু নাই, কোনো টাইটেল নাই, ট্যাগ নাই, কিছু কিন্তু ওনার এখানে নাই। তাহলে এই চ্যানেলগুলো কিন্তু একবারে কি এগুলো কিন্তু কখনো র্যাঙ্ক করবে না। হ্যাঁ, র্যাঙ্ক কেন করবে না? র্যাঙ্ক না করার কারণ হলো এইটাই যে এখানে তার টাইটেল ঠিকমতো দেয় নাই, তারপরে তারপর ডেসক্রিপশন সুন্দর না, তারপরে তারপরে আর তার কিওয়ার্ডগুলো সুন্দর না, দেখা যাচ্ছে যে লং টেল কিওয়ার্ড, এমন হাইট তার উচিত ছিল না, তাকে লো কম্পিটিটিভ কিওয়ার্ডগুলো চুজ করা উচিত ছিল। তো এগুলো বায়ারকে বুঝাইতে হবে কখন, যখন দেখেন এখানে কেউ তাকে কিন্তু কমেন্ট করে না। এখন আপনি যদি তাকে একটা কমেন্ট করেন, ধরেন এই কমেন্টগুলো করার জন্য আমার আবার টেমপ্লেট রয়েছে যে আপনি যা ইচ্ছা তা বলতে পারেন, hello how are you, your content is good, I I watch your content is very very fine, এগুলো কিচ্ছু বলা যাবে না। এগুলো বলে কখনো আপনাকে কিন্তু কাজ দিবে না। তাহলে আপনাকে কি করতে হবে, স্মার্ট কিছু টেমপ্লেট আপনাকে ফলো করতে হবে। এই জন্য আমি দশটা ইউনিক মেসেজ টেমপ্লেট এখানে রেখে রেখেছি। প্রথম দিন তাদের প্রত্যেকটা চ্যানেলের জন্য তিন দিন করে সর্বোচ্চ চার দিনের মাথায় আপনি তাকে হুক করবেন। তিন দিনের মাথায় তো হুক করবেন, চতুর্থ দিনের মাথায় তাকে রিহুক করবেন। এরপর দেখবেন সে কিন্তু উত্তর দিবে টিপসের জন্য। প্রথম দিন তার সাথে এঙ্গেজ হবেন, দ্বিতীয় দিন তার সাথে রিপ্লাই দেখবেন পাবেন, তৃতীয় দিন তার সাথে আবার এঙ্গেজ হবেন। এক ভিডিওতে তো হতে পারে, অথবা এক ভিডিওতে না হয় তার বিভিন্ন ভিডিওতে হতে পারে। প্রথম দিন একটা ভিডিওতে করলেন, দ্বিতীয় দিন আপনি যখন তাকে আবার উত্তর দিলেন তখন দ্বিতীয় দিনও কিন্তু সে আপনার উত্তর দিবে। তৃতীয় দিনে তখন আপনি তাকে কিছু ফ্রি টিপস দিবেন। যেমন আমি একটু বলি, নিচের দিকে যাই, আমি যদি নিচের দিকে যাই তাহলে আপনি দেখতে পারবেন এখান থেকে, জাস্ট এ মিনিট, এই মেসেজটা প্রায় একশো দুশো মানুষ পেয়ে গেছে, প্রত্যেকে প্রতিদিন পাচ্ছে। আর কিছু কন্ডিশন এখানে থাকবে অবশ্যই, কারণ এটা সম্পূর্ণ প্রিমিয়াম একটা রিসোর্স। এটা আমার অ্যাডভান্স যে কোর্স আছে ওই কোর্সের মধ্যে দেখানো হয়েছে এবং আমার অনেক স্টুডেন্ট কাজ পাচ্ছে ইনশাল্লাহ। তো আমাদের সাথে যারা কাজ করতে চান বা আমাদের আপকামিং ব্যাচে যারা ভর্তি হতে চান ইনশাল্লাহ আপনাদের আমাদের জয়েন করেন। হ্যাঁ, তো এখন আমি কি করব, আমি দেখাবো যে কিভাবে এইটা এই যে স্পোর্ট চ্যানেল কমেন্ট, তো এখান থেকে আমি দেখেন great breakdown to on Texas Tech versus Oklahoma State, do you think they the Q will be offense or defense that time. তাকে প্রশ্ন করলাম, মানে প্রথম তাকে প্রশংসা করার পরে তাকে প্রশ্ন করলাম, do do you think, তুমি কি চিন্তা করো the Q will be offense or defense this time. তারপরে I love the depth in your prediction, দেখছেন there is so much potential for this content to reach even more fans. তাহলে এই বিষয়গুলো কিন্তু আপনি নিজে লিখতে পারবেন না। তাহলে এই কন্টেন্টটা ফলো করলে দেখেন সে কিন্তু নিঃসন্দেহে উত্তর দিবে। এরপর দেখেন উত্তর যদি দেয় দ্বিতীয় দিন, love your take on this match up, if this content reach more of the right audience it could blow up, just curious, have have you thought about way to optimize visibility for this amazing prediction, would love to discuss. এই যে তাকে কিন্তু আমি হুক করে দিলাম, দ্বিতীয় দিন তাকে আমি হুক করলাম, তৃতীয় দিনেও তাকে আমি বললাম this analysis is spot on, this clear how much thought you put into this, I feel this could grab an ever bigger audience with a view. তো অনেক কথা বলছি, open to brainstorming ideas if you are interested. কত সুন্দর কথা, এগুলো তো আমাদের মাথায় নাও আসতে পারে। তাহলে এই যে কমেন্টগুলো আসতেছে, কমেন্টগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু হাই প্রফেশনাল এবং এগুলো কিন্তু স্মুথ, যে বায়ার সহজে কিন্তু বুঝতে পারবে। এরপর আমি কি করলাম, এখান থেকে প্রথম দিনে যে কমেন্টটা আমি এটাকে কপি করব। আমার কাজ হলো প্রথম দিনের কমেন্টটাকে আমি কপি করব, এরপর আমি এখানে চলে যাব। চলে যাওয়ার পর এখান থেকে আমি কি করব, এখানে আমি পেস্ট করে দেবো। কীভাবে, জাস্টে আগে কিন্তু আপনাকে ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে, এরপরে আপনি দেন কমেন্ট করবেন। দেন আমি এখানে কমেন্ট করে দিলাম। এখন কিন্তু সে সহজেই তার কমেন্টটা, আমার কমেন্টটা দেখতে পারবে। এই যে ডে ওয়ান আছে এটা বাদ, এটা খেয়াল রাখতে হবে যে ডে ওয়ান এই কথাগুলো থাকা যাবে না। তাহলে এখান থেকে আমি এটা কোনো ইনভার্টেড কমা থাকতে পারবে না, ঠিক আছে, ইনভার্টেড কমা থাকতে পারবে না। জাস্ট এ মিনিট, আমি আবার দেখাচ্ছি। আমি এখান থেকে এটা কেটে দিলাম, আমি ইনভার্টেড কমাগুলো কেটে দিলাম, এখান থেকেও কেটে দিলাম, দেন সেভ। সেভ দেওয়ার পর এখন সে কিন্তু উত্তর দিবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। উত্তর কীভাবে পেতে হয় সেটা আমরা জানি। তো সে আজ উত্তর দিবে, কনফার্ম সে উত্তর দিবে। কেন? তাকে সুন্দর একটা কমেন্ট করা হয়েছে। হ্যাঁ, সে কিন্তু অবশ্যই আমার চ্যানেলের মধ্যে ঢুকবে। প্রথমে কিন্তু সে আমার চ্যানেলে ঢুকবে যে আমি কে, যে আমি তাকে যে উত্তর দিচ্ছি আমি কে, লার্ন উইথ এসআর। হ্যাঁ, এখানে কিন্তু লার্ন উইথ এসআর লেখা আছে। তারপর আমি কে, সে কিন্তু এখান থেকে আমার কমেন্ট ইয়ার মধ্যে যাবে।
আমার প্রোফাইলের মধ্যে যাবে। প্রোফাইলের মধ্যে যাওয়ার পর এখানে কিন্তু যে ইউটিউব গ্রোথ সার্ভিস, এখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে সে নক করতে পারবে, নক করবে। অথবা এখানে দেখেন যে হোয়াটসঅ্যাপ, তারপরে personal Facebook page, my LinkedIn page, my Facebook group, my website, ঠিক আছে। তারপর এখানে মাই ইমেল, সব কিছু কিন্তু দেয়া আছে। এখান থেকে সে কিন্তু সহজেই এখান থেকে আমার সাথে কি রিচ আউট করতে পারবে। সো এই প্রসেসে কিন্তু আমরা ক্লায়েন্টকে সহজে কনভিন্স করতে পারি। হুম তাহলে এই প্রসেসটা যে ফলো করবে ইনশাল্লাহ সে ভালো একটা ফলাফল পাবে। আপনি প্রতিদিন অন্তত এক ঘন্টা করে দশটা বারের পিছনে সময় দেন, প্রতিদিন অন্তত একটা বারের জন্য দশ মিনিট সময় দেন, তাহলে দশটা বারের জন্য দশ মিনিট। আপনি এমন সময় কমেন্টগুলো করবেন যখন কি ওই দেশের মানুষগুলো জাগ্রত অবস্থায় আছে, বিজি নাই এবং ফ্রি ফ্রি আছে, মানে কাজে কোনো ব্যস্ত নাই, এমন সময় আপনাকে কমেন্টগুলো করতে হবে, তাহলে তার থেকে রেসপন্স আসবে। এরপর তার সাথে আস্তে আস্তে একদিন দুই দিন সময় সময় দেন, সময় দেওয়ার পরে এরপরে সেই বলবে যে ঠিক আছে আমি তুমি আমাকে মেইল করো, অথবা তো আমি তোমাকে ফেসবুকে দিচ্ছি আর তুমি ওইখানে কী করো আমার সাথে কন্ট্যাক্ট করো। আপনি যদি ফেসবুকের লিঙ্ক দেন অথবা আপনি যদি হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেন অথবা ইউটিউবে যে কোনো কিছু লিঙ্ক দেন, আপনার কিন্তু লিঙ্কটা ইউটিউব কিন্তু অটো ডিটেকশন করে এটা কেটে দিবে, ওটা কিন্তু তখন থাকবে না। এই জন্য তার সাথে আগে এঙ্গেজ হতে হবে। এঙ্গেজ হওয়ার পর এরপরে কিন্তু আপনাকে বাইরের কাজ পাওয়ার পসিবিলিটি বাড়বে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।